রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, নেতৃবৃন্দ, এই তপ্ত রোদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, এদেশের দেশপ্রেমিক সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আর তাহের ভাই প্রাডোতে ঢুকা, আমার পা ভালো না, আর
কিছু সংখ্যক মানুষ ছাড়া
আমার লোকজন আগে কেউ হাঁটবে না, সব এখানে থাকবে, লোক পাঠাবে, আমরা সামনে যাওয়ার
এবং কয়েকটি দল ছাড়া এদেশের সকল মানুষই জুলাই মুক্তিযোদ্ধা।
হ্যাঁ
আপনারাও জুলাই মুক্তিযোদ্ধা, আমরা যে দাঁড়িয়ে আছি আমরাও জুলাই মুক্তিযোদ্ধা।
কিন্তু সামনে যেন না হাঁটে, আমরা সামনে না যাওয়া পর্যন্ত দাঁড়াবে, লোক পাঠাবে।
এই মুক্তিযুদ্ধের পিছনে আমাদের যে লক্ষ্য ছিল, যে কারণে আমরা জীবন দিয়েছি, আমাদের লোকেরা রক্তাক্ত হয়েছে, জেলে গিয়েছে, সেই লক্ষ্যটাকেই বলবো। আমি অতীতকে আর বলতে চাই না, কারণ অতীত তো আমরা প্রত্যেকেই প্রত্যক্ষ সাক্ষী। কি হয়েছে আপনি জানেন, কারণ আপনি মাঠে ছিলেন। কি হয়েছিল আমরা জানি, কারণ আমরা পনেরো বছর নির্যাতন শিকার ছিলাম। আর আওয়ামী লীগ, তাদের নিয়ে আলোচনা করে নামটাকে আর মানুষের কাছে পৌঁছাতে চাই না, কারণ Awami League is a gone case. Gone case বুঝেন, যেটা চলে গেছে, কত দূর গেছে,
বহুদূর।
দিল্লি, দিল্লি কি বহুদূর কথা আছে না, দিল্লি বহু দূরস্থ, এটা হচ্ছে মূল কথা। তো অত দূরে তো তারা চলে গেছে, তাদেরকে নিয়ে আর বাড়াবাড়ি বা আমাদের কথা বলার কোনো দরকার নেই। তারা কি আসতে পারবে? স্বৈরাচার আর আসতে পারবে? এই কোর্ট মানুষ ছিঁড়ে ফেলেছে। যারাই নতুন করে স্বৈরাচার হওয়ার চেষ্টা করছে তাদেরকেও মানুষ আসতে দেবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনের দিকে তাকিয়ে বাংলাদেশকে নিয়ে যেতে চায়, অগ্রসরমান করতে চায়, মানুষের মুক্তির জন্য সংগ্রাম অব্যাহত রাখতে চায়। আমরা স্পষ্টভাবে বলেছি যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ব্যাপারে জামাত কোনো আপোষ করবে না। আমরা বলেছি একটা টেকসই গণতন্ত্র বাংলাদেশের সমৃদ্ধির জন্য অপরিহার্য। জামাত সেই টেকসই গণতন্ত্র রক্ষার জন্য সংগ্রাম করে যাবে।
আমরা বলেছি, বিগত দিনগুলোতে চুয়ান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার কোন সুষ্ঠু নির্বাচন হয় নাই। তিয়াত্তর সালের নির্বাচন থেকে শুরু করে শেখ হাসিনার সর্বশেষ নির্বাচন, এখানে রিগিং করা হয়েছে, কেন্দ্র দখল হয়েছে, টাকার খেলা হয়েছে, বিরোধী দলকে কেন্দ্রে আসতে দেয় নাই, দিনের ভোট রাতে হয়েছে, ভোটার বিহীন নির্বাচনে অনেক ভোট কাস্ট হয়েছে দেখিয়ে ভুয়া নির্বাচনের রায় ঘোষণা হয়েছিল, আমরা জানি। এই চুয়ান্ন বছরের নির্বাচনের যে অভিজ্ঞতা, সেইটা বলে গতানুগতিক ট্র্যাডিশনাল নির্বাচনে মানুষের জন্য অধিকার নিশ্চিত হয় না। সেই জন্য আমরা বলেছি নতুন পদ্ধতি, নতুন ভাবে নির্বাচনের সিস্টেমে চালু করতে হবে, যেটা পৃথিবীর অনেক দেশে আছে। প্রতিনিধিত্বমূলক নির্বাচন পিয়ার, এখানে কেন্দ্র দখলের সুযোগ নেই, টাকার খেলার সুযোগ নেই, প্রতিটি মানুষের ভোটের অধিকার এখানে কাউন্ট করা হবে, তাদেরকে ভ্যালু দেওয়া হবে। গতানুগতিক পদ্ধতিতে যিনি একান্ন পার্সেন্ট পান তিনি বিজয়ী, যিনি উনপঞ্চাশ পার্সেন্ট পান উনি ফেল, তার জিরো, তার ভোট পচে যায়। কিন্তু পিয়ার পদ্ধতি সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সবগুলাই বিবেচনা আনবে, কাউন্ট হবে এবং সেই অনুপাতিক হারে সেই দল সেই পরিমাণ আসন পাবে। এটা কি সহজ কথা না কঠিন? সহজ না কঠিন? এক দলের সিনিয়র নেতা বলছেন পিয়ার কি বুঝি না। তা আমি বলেছি আপনি যদি না বুঝেন, আপনি যদি না বুঝেন তাহলে একদিন আমার ক্লাস করেন, আমি পড়াবো, আপনাকে বুঝাই দেব, বিনা পয়সায় শিক্ষা দেব, টিউশন ফি লাগবে না। আরেক নেতার জবাব দিয়েছেন, যে নেতা পিয়ার বুঝে না তাহলে সারা দুনিয়ার তিনি কোনো খবর রাখেন না, এরকম নেতা রাজনীতি করা ঠিক না।
যারা পিআর চায় না, কেন চায় না? কারণ তারা চায় জনপ্রিয়তা নাই, কিন্তু মাস্তান আছে। জনপ্রিয়তা নাই, অবৈধ চুরি চান্দার টাকা আছে। আমাকে অনেকে বলে ওই দলের যারা নির্বাচনে ক্যান্ডিডেট হতে চায়, এক বছর নাকি নির্বাচনের যে খরচ তার চেয়ে বেশি উঠে ফেলছে। আপনারা কি মনে করেন? তো তারা ভোটারের কাছে যায় না, টাকার কাছে যায়। সেই কারণে পিআর ছাড়া কোনো নির্বাচন হবে না। আমরা পরিষ্কার বলেছি যে সংস্কার হইতে হবে। ডক্টর ইউনূসের ওয়াদা, সংস্কার করে নির্বাচন। আমরা সংস্কার কমিশনে বসেছি। একটি দল মুখে বলে মানি, আসল জায়গায় মানে না। তারা বলছে যে আমরা আইনের আরেকটু কথা বলি, ইমানের কয় ধাপ? তিন ধাপ। একটা হচ্ছে মুখে স্বীকৃতি, মনে মনে বিশ্বাস, আর কর্মে বাস্তবায়ন। এই তিনটা হচ্ছে কি? তিনটা মিলেই ইমান। সংস্কারের তিন ধাপ। এক হচ্ছে সংস্কারে একমত হওয়া, দুই এটাকে আইনি ভিত্তি দেওয়া, তিন নম্বর এই সংস্কার বাস্তবায়ন করা। ওনারা দেখলাম নিউজে যে সব মানে, তো ওনারা প্রথম ধাপ মানে যে একমত হয়েছি, দ্বিতীয় ধাপ মানে না, এটার আইনি ভিত্তি দেবে এটা মানে না। কি বলে? যে আমরা ওয়াদা করব, ক্ষমতা গেলে এগুলা করব। ইমান এত মজবুত, মনে হয় যেন ওনারা কোনোদিন ওয়াদা ভঙ্গ করেন নাই। আমাদের যারা এমপি মন্ত্রী হন, আমিও কয়েকদিনের জন্য এমপি ছিলাম, তা আমাদের একটা শপথ করতে হয়, সেটা হচ্ছে রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে আমি নিরপেক্ষভাবে কাজ করব। এই শপথ হাসিনা নিয়েছিল, হাসিনার এমপিরা নিয়েছিল। তো তারা কি রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে কাজ করছে?
কি করছে? তার পুরা বিপরীত করছে। আপনারা বুঝেন, ব্যাখ্যা করতে চাই না রোজ। তারপরে এরশাদ সাহেব ছিল, একই শপথ করছে, কাজ ঠিক মতো করছে। এরপরে যারা বলছেন এখন ওয়াদা রাখবেন, তারাও তো ক্ষমতা ছিল, কি বলেন ছিল না? ছিল। তো সেখানে ওনারা তো বলছেন দুর্নীতি করবেন না, রাগ বিরাগের উপরে করবেন, সেটা কি করছিল? তো ইতিহাস তো বেশি ভালো না, ওয়াদা রাখার ইতিহাস তো বেশি ভালো না।
রেকর্ড খারাপ।
সুতরাং জনগণ এটাকে এইভাবে বিশ্বাস করবে যে আইনের প্রয়োজন নেই, আপনারা একেবারে ওয়াদা যা করছেন অক্ষর অক্ষরে পালন করবেন, আগামীতে আর কোনো ওয়াদা ভঙ্গ করবেন না। যদি তাই হয় তাহলে এখন দেখান, এখনো তো আপনারা আছেন না নাই? তো আপনারা যে বাজারে বাজারে অসুবিধা হইতেছে, আপনারা তো বলেন যে আপনারা এগুলা পছন্দ করেন না, তো তাহলে হইতেছে কেমনে? তাহলে বোঝা যায় মুখ মে শেখ ফরিদ বগল মে ইট। এই জন্য জনগণ এই যে ওয়াদাকে, আপনাদের ওয়াদাকে বিশ্বাস করেন না। আমরা সংস্কার করছি, আপনারা বলছেন মানবেন, মানেন, তাহলে এটাকে আইনি নিয়মে পরিণত করতে অসুবিধা হয়। তাহলে যেহেতু অসুবিধা বাহ্যিকভাবে তো আমরা কোনো অসুবিধা কেন, আমি একটা জিনিস মানছি এবং এটাকে আইনগতভাবে এটাকে মানে শক্তি দেওয়া, তো আবার আইনের দিকে যাতে অসুবিধাটা বলেন। আমি আমি যে আমাদের ঐক্যমত্যের মিটিং হচ্ছে সেখানে বলছি যে আইনি দিক থেকে এটা করতে কি কি অসুবিধা আপনি বলেন, আমি সেটার জবাব দেব। পিয়ার আপনারা বুঝেন না, তা আসেন আমরা বিতর্ক করি, শহরের উদ্যানে গিয়ে বিতর্ক করি, বায়তুল মোকাররমের সামনে গিয়ে বিতর্ক করি, প্রেস ক্লাবের সামনে গিয়ে বিতর্ক করি। আসেন, যদি আপনারা আসেন তাহলে বুঝবো আপনার মনের কথা মুখের কথার মিল আছে। আর যদি না আসেন, জনগণ যা বুঝে এটা বুঝে যাবে। কি আপনারা বুঝবেন না বুঝেন না? বুঝতেছেন। সংস্কার তারা মানে না, তারা বলছে যারা ক্ষমতা যাবে তারা গিয়ে করবে। তো তাহলে এই সরকার, এই সরকার কি করা হইল না হইল না? এরা করা হইল না। মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে আমরা ভালো মানুষ জানি, আমরা বলছি যে আপনি সংস্কার আপনি করবেন বলছেন, সংস্কার ছাড়া কোন নির্বাচন আপনি ঘোষণা করলে জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা হবে। জনগণ আপনাকে বসিয়েছে, আপনি রাজপথে ছিলেন না। যেদিন স্বৈরাচারের পতন হয় আপনি বিদেশে ছিলেন, আপনার কোন রাস্তায় আপনার দেহের কোনো দাগ এদেশের মানুষ দূরবীন দিয়ে খুঁজে পাবে না। আপনার কোন ভাই বেরাদার সন্তান রাজপথে জীবন দেয় নাই। আমাদের রক্তের ফিরিতে দাঁড়িয়ে আমাদের লোকদের লাশের ছিঁড়ে আপনি ক্ষমতার মসনদে গিয়েছেন, আমরা এনেছি, আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আশা করব আপনার মতো একজন সজ্জন ব্যক্তি জাতির সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করবেন না। আমরা কথা বলতে চাই, আমরা কোন ব্যক্তি নয়, আদর্শের জন্য আপনাকে বসিয়েছিলাম, স্বৈরাচারের বিরুদ্ধে আপনাকে বসিয়েছিলাম। যদি আবার বিশ্বাসঘাতকতার গন্ধ পায়, আবার স্বৈরাচারকে সহযোগিতা করছেন, আর একটি স্বৈরাচার বানানোর সহযোগিতা করছেন, তাহলে জনগণ আপনাকেও ছাড় দেবে না। দুর্ভাগ্য বাংলার মানুষের মুক্তির জন্য, সংগ্রামের জন্য বাউন্নে রক্ত দিয়েছিল এদেশের মানুষ, বাষট্টিতে রক্ত দিয়েছিল এদেশের মানুষ, একাত্তরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আবার বারবার সংগ্রাম করে এদেশের মানুষ সত্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে ঢাল ধরে সে ঢালে ভেঙে পড়ে, এরকম বাংলার যে কথা আছে। সেই জন্য আমাদের জনগণের কাছে অনুরোধ, আপনারা বিএনপিকে দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, শাসন ক্ষমতায় পাঠিয়েছিলেন, কিন্তু ওই দেশের মানুষের মুক্তি আসেনি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই চ্যালেঞ্জকে নিয়ে আজ স্পষ্টভাবে বলতে চাই, একবার যদি আমাদেরকে আপনারা সুযোগ দেন, একবার যদি আপনারা আমাদের উপর আস্থা রাখেন, চুয়ান্ন বছরের দুর্ভোগের ইতিহাসকে আমরা মুছে দেব।
কোন দুর্নীতি থাকবে না, কোন দুর্নীতিবাজ জনগণের পাশে থাকবে না, হয় জেলে অথবা দুর্নীতিকে ছাড়তে হবে। আমাদের।